শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। টাইম এখন কটা? দশটা দশ। তো বুঝতেই পারছো যেহেতু বাড়ির কাজ চলছে, তো বেরিয়ে পড়লাম টাইলস কেনার জন্য। চলো দেখি, যাই দোকানে, চারটা পাঁচটা দোকানে যাব, গিয়ে বুঝবো কোথায় কীরকম দাম, একটা দুটো টাইলস পছন্দ করব। চলো তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। তো চলে এসছে, তো চলো টোটোতে উঠি। বাজারে চলে এসেছি, বাবার জন্য অপেক্ষা করছি, তো বাবা আসুক।
আমাদের সাথে আরেকজন কাকু যাচ্ছিল, তো তাই আমি এই কাকুর বাইকে উঠে গেলাম আর মা বাবা এক বাইকে যাচ্ছিল। আমরা চারজন মিলে হাই রোড ধরে যাচ্ছিলাম নিমতৌড়ির দিকে। তো তারপরেই চলে আসি বেঙ্গল টাইলসে। তো চলো ভিতরে ঢোকা যাক।
দেখছো কত সুন্দর সুন্দর জিনিসগুলো, এইটা।
তো ভেতরে ঢুকে আমরা টাইলস চুজ করছিলাম, তো যেহেতু হোয়াইট নেব তো দেখছিলাম। তো আমাদের নিচে টাইলস দেখা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন উপরে যাব।
চলে এসেছি, এখন উপরে যাব, নিচে দেখা হয়ে গেছে, উপরে যাবো। তো চলো উপরে।
তো উপরে গিয়ে দেখব।
তো এইদিকে পুরো টাইলসে ভর্তি। তো এখন এখানে ফ্লোরের টালি দেখা চলছে, হোয়াইট নেবো যেহেতু। এটা এটা দেওয়ালে বসানোর জন্য। এ পুরো কাশ্মীর, এটা পুরো কাশ্মীর ভিউ। না ঠিক আছে, এটা পুরো কাশ্মীর ভিউ।
এখানে টালি দেখা কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছি। তো সকাল থেকে অনেক জায়গায় টালি দেখা হয়েছে, বিকালে আরেক জায়গায় যাব, গিয়ে তারপর চুজ করব যে কোথা থেকে কি টালি নেব।
সব কিছু ডান করে চলে এসেছি। বাবা আমাকে একটা জায়গায় ড্রপ করে দিয়েছে, তারপরে বাবা মা একটা কাজের জন্য বেরিয়ে গেছে, আর আমি টোটো ধরে নিয়েছি। যা রোদ আর যা গরম, এখন টাইম কত? দুটা দুটা চার। টোটো থেকে নেমে পড়েছি।
যেহেতু কাজের জন্য অনেক মিস্ত্রিকেই বলা ছিল, তো তাই বাড়িতে এসে দেখি যে আরেকজন মিস্ত্রি চলে এসছে, মাপজোক নিচ্ছিল। তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এলাম টালি দেখার জন্য। তো এখানে চলে এসেছি, তো চলো দেখি।
গোডাউনে চলে এসেছিলাম, গোডাউনে এসে টালি চুজ করে নিয়েছি। এটা একদম হাই রোডের পাশে, এই হাই রোড ওদিকে চলে গেছে হলদিয়া, এদিকে তমলুক।
এখানে টালি দেখা শেষ করে যাচ্ছিলাম আর একটি দোকানে, তো চলো সেখানে যাই। উঠে পড়েছিলাম বাবার বাইকে, এখানে চলে এসেছিলাম দেখার জন্য। আর এসে দেখি এইরকম একটা ভিউ, তো ভিউটাকে ফ্রেমবন্দি করে নিয়ে এই দোকানে টালি দেখা শেষ করে।
এখন টাইম পাঁচটা সাতচল্লিশ। টালির কাজ সব কিছু কমপ্লিট, টালি দেখা হয়ে গেছে, চুজ করা হয়ে গেছে। কাল সকালে যাবো, গিয়ে টালিগুলো নিয়ে চলে আসবো। সব দেখা কমপ্লিট সব জায়গা থেকে। তো চলো এখন বাড়ি ফেরা যাক। দুপুরে আবার বেরিয়ে চলে এসেছিলাম বাবার সাথে, দেখতেই পেলে। তো চলো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে একটু বেরোবো বাজারের দিকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো চলো।
দুটো দোকান চুজ করেছি যেহেতু, তা তাই কাল সকাল সকাল বেরিয়ে পড়তে হবে টালি আনতে যাওয়ার জন্য।
আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।